বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে নেপাল। রোববার দিনগত মধ্যরাত থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হবে। নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। পিটিআইয়ের বরাত দিয়ে ভারতের আরেক সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস জানিয়েছে, ভারতের ট্রান্সমিশন লাইন ব্যবহার করে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে নেপাল। নেপালে উৎপাদিত বিদ্যুৎ ভারতীয় ট্রান্সমিশন লাইনের মাধ্যমে বাংলাদেশ রপ্তানির জন্য গত বছর তিন অক্টোবর বাংলাদেশে নেপাল ও ভারতের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী নেপাল পনেরো জুন থেকে পনেরো নভেম্বর পর্যন্ত বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করবে। নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষ জানিয়েছে, পনেরোই জুন রাত বারোটায় বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহ করবে। এর আগে গত বছর চুক্তিটি কার্যকর করার প্রতীকী পদক্ষেপ হিসেবে নেপাল গত বছর পনেরোই নভেম্বর একদিনের জন্য বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করেছিল। নেপাল ও বাংলাদেশের মধ্যে সম্পাদিত দ্বিপাক্ষিক চুক্তি অনুসারে এই বিদ্যুতের মূল্য ধরা হচ্ছে প্রতি ইউনিট শূন্য দশমিক শূন্য চৌষট্টি ডলার বা ছয় দশমিক চার সেন্ট। বাংলাদেশ আগামী পাঁচ বছরের জন্য নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করতে সম্মত হয়েছে।